আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব আমি YouTube থেকে ঠিক কত টাকা মাসে ইনকাম করি।
আর আমাকে নিয়ে তোমাদের মধ্যে অনেকের অনেক প্রশ্ন আছে, তো ভাবলাম একটু রিপ্লাই দেওয়া যেতেই পারে, because তোমরা আমার ভালোবাসার মানুষ।
2021 সালে আমি একটা চ্যানেল ক্রিয়েট করি, তবে আমি অনেকের দেখে মোটিভেশন অন হই।
তখন আমি বিভিন্ন রকম ব্লগ চ্যানেলের ফলো করতাম। আসলে আমার এমন একটা অভ্যেসে দাঁড়িয়ে গেছিলো, খেতে বসলে, ঘুমোতে গেলে সব সময় ওই ব্লগ ভিডিওই দেখতে হতো। তবে YouTube channel create করার পরও কিন্তু আমি সাকসেস পাইনি 2021 সালে। তবে ওই যে আমি হাল ছাড়ার পাত্রী যে নয়, কারণ যতক্ষণ যে জিনিসটা হচ্ছে না তার পিছনে লাগাতার টাইম নষ্ট করা হচ্ছে আমার কাজ। আমার মনে হয় শুধু এটা আমার কাজ না, সবার কাজ, যারা YouTube করে তাদের সবার কাজ, কারণ সবাই চায় তাদের লাইফে একটা না একটা সাকসেস। তাই হয়তো আমার পক্ষে কাজটা করা খুব সম্ভব হয়ে দাঁড়িয়েছিল।
ক্রিয়েট করতে তবে একটা ভালো বিষয় কি জানো, আমি যখন এই ভিডিওর লাইনে আসি তখন কিন্তু আমাকে কেউ কোনো রকম বাধা দেয়নি, মানে আমার শ্বশুরবাড়ির তরফ থেকে কোনোদিন বাধা পাইনি, কিন্তু খুব উৎসাহ পেয়েছি যে তুমি কাজটা করো, তোমার পিছনে আমরা আছি।
কিন্তু তখন যেহেতু বাপের বাড়িতে গিয়ে থাকতাম, তো আমাকে হাসানোর জন্য আমার ভাই ভাইজিরা সব কিছুই করতো। তো মাঝে মাঝে ফানি ভিডিও একটু আধটু ছাড়তাম। আসলে এইসব নলেজ না থাকার কারণে যখন তখন যা তা ভিডিও পোস্ট করতাম। আর একটা কথা সবসময় মনে রাখতে হবে, অরিজিনাল কন্টেন্টে ভিডিও বানালে সেই ভিডিও কিন্তু অবশ্যই ভাইরাল হয়।
দুমুখো সাপ টাইপের যে পাবলিকগুলো আছে না, তারাই আমাকে অনেক কিছু বলেছিল, কিন্তু সে পরে আমাকে পার্সোনালি বলে যে তুমি যে যাই বলুক তুমি ভিডিও করা বন্ধ করো না, এগিয়ে যাও। ব্যাস, তার এইটুখানি কথাতে না আমি খুব মানে খুশি হই। অনেক ক্রিয়েটাররা আছে যে আমার দেখে করছো করবে না, হেনা তেনা এরকম বলে, কিন্তু সে আমাকে মোটিভেশন করে, তো আমার খুব ভালো লাগে জিনিসটা। তো সেই থেকে আমি ভিডিও করা শুরু করি। ব্যাস, এখনও পর্যন্ত তো পিছনে তাকাতে হয়নি, আশা করি আর তাকাতে হবেও না।
আর সন্ধেবেলা হওয়ার আগে কিন্তু আমি সব জানালাগুলো মানে চেষ্টা করি দিয়ে দেওয়ার, কারণ প্রচুর পরিমাণে কিন্তু মশা ঢোকে। মানে ওই দুপুরবেলা টাইমটাই আমি দিয়ে দেওয়ার চেষ্টা করি, নাহলে মশা ঢোকে আমার খুব বিরক্ত লাগে।
যাই হোক, তো চলো এখন আমরা ঘুমিয়ে পড়ি মেয়ে আর মা মেলে। আর তোমরা প্লিজ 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 একটা করে সাবস্ক্রাইব আর একটা করে লাইক করে দিও, অন্তত একটু মোটিভেশন অন।